আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তা আজকে অনেক মজাদার তিনটি রেসিপি বলেন বা বিকালের নাস্তা বলেন, সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করব আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি দুপুরের রান্নাবাড়া। দুপুরের রান্নাবাড়া করতেছি, এটা ছিল আগামীকালকে মাছের মাছ মাছ এটা ছিল কাতল মাছ, কাতল মাছের বোনা। কাতল মাছের বোনা গ্রামে যখন আমার মা চাচিরা যখন মাছটাকে বোনা করে, পেঁয়াজগুলো আস্ত থাকে, খাবারের সময় ভীষণ মজা লাগে, একদম শুকনা করে ফেলা। তো ওইভাবেই আমি রান্না করার চেষ্টা করতেছি আজকে খুব মন থেকে। তো আলহামদুলিল্লাহ আমার রান্নাটা সেমভাবে হয়েছে। তো রান্নাটা খুবই মজা হয়েছিল, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এই গরমে আশা করব এমন পেঁয়াজ দিয়ে মাছ বোনা করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো কালারটা কেমন এসেছে কমেন্ট করতে পারেন। তো আপনারা যে এত ভালোবাসা দিচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ভাবছি আর ভিডিও বানাবো না, অনেক ভয় পেয়ে গেছি আমার আইডি নিয়ে। সত্যি কথা, আমি আজকে সকাল থেকে দুপুর থেকে খুব ভয়ে আছি। আমি প্রায় না থাক, এ নিয়ে কথা বলতেই চাই না, যদি কোনো সমস্যা হয়। যাক, তবুও এত ভিউ কম, তার জন্য ভিডিও বানাতে ইচ্ছা করে না বা আপলোড করতে ইচ্ছা করে না। তো আমার সুন্দর সুন্দর আপুরার আপুদের কমেন্ট দেখে এত সুন্দরভাবে কমেন্ট করেন, আপনারা এত মূল্যবান সময় বের করে, সময়ের যে খুবই দাম সেটা আমরা বুঝি, কারণ যারা সংসারে আছেন, বাচ্চা কাচ্চা আছে, সব কাম সাম সব কাজগুলো সামাল দিয়ে আবার ইউটিউব থেকে ভিডিও দেখে তার ভিডিওতে কমেন্ট করা, এটা কিন্তু সাধারণ কোনো না, এটা কিন্তু অসাধারণ কিছু। তার মধ্যে অনেক গুণাগুণ আছে, তার জন্য সে পারে কমেন্ট করতে। তো আমার আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করে লাইক দেয়, তাদের এত মূল্যবান সময় আমার জন্য দেয়, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ ধন্যবাদ দিব না, ধন্যবাদ দিয়ে ছোটো করবো না। সবসময় পাশে থাকবেন কলেজের ভাই বোনেরা, আশা করি ভীষণ ভালো লাগবে। তো কলেজের ভাই বোনেরা, আপনাদের তো চা পছন্দ অবশ্যই, ঠিক আছে। চা কিন্তু মোটামুটি অনেক আমার আপুদেরই পছন্দ, আবার আমার বাবিদের পছন্দ।
তো ভাবি ভাবিরার জন্য আজকে রেসিপি চার ক্যারামেল। আমি শুধু ক্যারামেল তৈরি করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। চা পাতা আর চিনি পরিমাণ মতো দিয়ে একদম গ্যাসটা কমিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি, ক্যারামেল তৈরি করে নিয়েছি। ক্যারামেলটা যখন লাল হয়ে আসবে তারপরে আপনারা পানি যদি শুধু আমি পানি আর দুধ একসাথে দিয়ে চাটা বানাবো, দুধ চা। তো আপনারা চাইলে শুধু দুধও দিতে পারেন। আমার বাবিরা, আপনারা আশা করি এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খাবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি জানি যারা চা প্রেমিক আছেন, চা সন্ধ্যার নাস্তা হিসাবে সকালবেলা অনেকেই আছেন, চাটা খেতেই হয়, না খেলে মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো সবাই একভাবে তো চা খেতে খেতে ভালো লাগে না, বোর ফিল হন যারা, তারা আমার এই রেসিপিটা দেখে অবশ্যই বানিয়ে খেন, ভালো লাগবে। এলাচের গোটা একটা দিয়েছি আর কি, এটা আপনাদের ইচ্ছা, দিতেও দিলেও ভালো লাগবে, না দিলেও ভালো লাগবে। চা তো চাই, চার মজা এটা যে খায় সেই করতে পারবে। তো আপুরা ভাইয়েরা, আমি জানি না আপনারা এই রেসিপিটা কখনো খেয়েছেন কিনা বা কোথাও দেখেছেন কিনা। তো আজকের ভিডিওটা দেখে যদি ভালো লাগে এই রেসিপিটা আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন। খুবই সহজ, এত মজা, একবার যদি খান তো তাইলেই আপনারা বুঝতে পারবেন এটা স্বাদ যে কতটুকু মুখে লেগে যাবে ইনশাল্লাহ। তো প্রথমে দুধটাকে গরম করে ঠান্ডা করে নিয়েছি। তারপর আমার মুড়িটা একটু পোতাই ছিল, তার জন্য আমার মুড়ার মুড়িটা একদম গুঁড়া গুঁড়ো করতে পারিনি, মানে সাতু করতে পারিনি। মুড়িটাকে টোটালি আপনারা সাতু করে নেবেন। তারপরে চিনি দুধ মিক্স করে এটা খাবেন, এত ভালো লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বাচ্চা থেকে ছোট বড় মুরব্বীর থেকে শুরু করে আমার আন্টিরা আছেন, আমার চাচিরা আছেন, আপনাদের বেবি আছে, অবশ্যই আপনার বাচ্চাকেও এটা খাওয়াতে পারেন। আমি আমার মাথায় এই জিনিসটা কীভাবে আসলো সেটা আপনাদেরকে একটু শেয়ার করি। হ্যাঁ, আমি আসলে না মুড়ি খাইতেছিলাম, আমার প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছিল, তো ক্ষুধার চোটে মুড়ি খাইতেছিলাম, বুঝছেন। তারপর মুড়ি এভাবে চাপায় চাপায় খাইতে আর ভালো লাগতেছিল না, মানে সময় লাগতেছে, খাইতে মজা লাগতেছে না। তো তার জন্য আমি কি করলাম, মাথার মধ্যে এই জিনিসটা নিয়ে আসলাম যে আরে মুড়িটা তো এরকম করে খাওয়া যায় সাতু বানাইয়া। আমার মারা কিন্তু আগে গমের সাতু বলেন, এই যে চাউলের চাউল বাজার সাতু বলেন, এগুলা কিন্তু আমরা খাওয়াইছি ছোটবেলায়।
তো মাথায় জিনিসটা আসলো, আমি মানে খেলাম, আমার কাছে যে এত ভালো লাগছে। তো আমার কাছে তো ভালো লাগছে, কারণ খাবারটা হচ্ছে যার যার রুচি এবং ইচ্ছা, ঠিক আছে? রুচি না থাকলে কখনো খাবার খেতে পারবেন না। তো আপনার যদি মনে চায় যে একবার খেয়ে দেখি, তাহলে আপনি খেতে পারেন ইনশাল্লাহ, আপনার ভালো লাগবে। তো পরোটা বানাচ্ছি, নাস্তা চা বানাচ্ছি, তো তার জন্য পরোটা বানাচ্ছি। কারণ আমার আবার চা হইলে মানে চার সাথে পরোটাটা আমার ভীষণ ভালো লাগে, বা আমার পছন্দের, আমার মেয়েরও। তো তার জন্যই পরোটাটা বানানো। আরেকটা রেসিপি আছে, সেটা কিন্তু আপনারা দেখবেনই দেখবেন। আমি জানি না কারা কারা খেয়েছেন কখনো, ছোটোবেলা যখন ভাই বোন একসাথে বড় হয়েছেন, গ্রামের বাড়িতে মা যখন সকালবেলা দুধ গরম করছে, হ্যাঁ রুটি বানাইছে, শর্টকাটে এই খাবারটা খেয়েছেন কিনা আমি জানি না, আপনারা দেখে নেই, দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? কিন্তু জানি না ভাগ্যে কতদিন আছে বা কতদিন ইউটিউবে থাকবো, আমার ভাগ্যে কতদিন লেগছে ইউটিউব আমি জানি না। আমার এই শখ কোনো দিন সফলতা আসবে কিনা সেটাও আমি জানি না, বা ইউটিউবে আমি কাজ করতে পারবো কিনা জানি না। এই আইডি যদি কোনো কারণে কোনো কিছু হয় তাহলে আমি আর ইউটিউবে কাজ করবো না, ঠিক আছে? আপনারা শুধু দোয়া করবেন আমি যাতে ইউটিউবে সাকসেস হই। প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন আর লাইক কমেন্ট শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি এত লাইক কমেন্ট শেয়ার কম করেন, শেয়ার তো দেনই না আমি জানি, লাইকও করেন না, লাইকটা অবশ্যই করেন কিন্তু কমেন্ট করেন, কিন্তু সাবস্ক্রাইব করেন না, অনেক কম করেন, অসুবিধা নাই, আপনারা দেখে থাকবেন, ভিউ তো টোটালি নাই। আর কি বলবো আপনাদেরকে, চাটা কিন্তু ভীষণ মজা লাগছিল আমার কাছে, মজা লেগেছে বলেই বলতেছি। ভালো হইলেই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। যে খাবারটা ভালো লাগে না সেটা কিন্তু শেয়ার করতেও ভালো লাগে না, কাউকে দেখাতেও ভালো লাগে না। গোছানো জিনিসটা, ভালো খাবারটা কিন্তু দেখাইতেও ভালো লাগে। তো আপনাদের মাঝে তো আমি অনেক কথা বলি, অনেক বকবক করি, কথা বলার মতো কেউ নাই, তার জন্য আপনাদের সাথে কথা বলি, ভালো লাগে। তো এক ক্ষেত্রে কিন্তু ইউটিউব জগৎটা অনেক ভালো, কারণ কি জানেন, কারোর সাথে কথা বলতে যাবেন, হ্যাঁ সে একটা বললো, আপনি দুইটা বললেন, আবার আপনি দুইটা বললেন, সে চারটা বললো, এরকম করতে করতে কথা বলতে বলতে অনেক ধরনের কথা হয়ে যায়।
ছোটবেলায় খাইছিলাম।
তারপরে আরে বাসায় এসে ভাবলাম আরে এই কথাটা তো আমি না বললেও পারতাম, কেন বললাম?
চুল
বলার কারণে তো আমার এত বাবাইতেছে, আমার কাজের ক্ষতি করতেছে বা টেনশন লাগতেছে বা একটা খারাপ লাগতেছে, কাউকে আঘাত দিয়ে কষ্ট দিয়ে একটা কথা বললেও কিন্তু খারাপ লাগে, বা আপনারও বললো সেটাও আপনার খারাপ লাগবো ভাবলো। তো ইউটিউবটা এমন একটা জগৎ, তার মাধ্যমে অনেক কিছু বলা যায়, সব কিছু খুলে মন খুলে কথা বলা যায়, শেয়ার করা যায়, এবং কেউ কিছু বলবে না।
মা তোমার দুধ পিঠাটা আমার লাগে রাখেন।
আমার আপুরা আছেন, ভাবিরা আছেন, তারা কিন্তু সুন্দর কমেন্ট করেন আমারে, কিন্তু এই জিনিসটা কিন্তু ভীষণ ভালো লাগে, ঠিক
এটা তেল, এটা উঠবো না, এটা তেল, এটা উঠবো না, এটা মোহন সবই তো।
হাত দিতে হবে না।
আছে? আর নিজের কর্মটা, নিজের কাজটা আপনাদের মাঝে শেয়ার করে কিন্তু আমারও ভীষণ ভালো লাগে। তো সবাইকে কি বলবো আমি জানি না, প্লিজ আপনারা ভিডিওটা দেখবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমিও চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট করার এবং আপনাদের পাশে থাকার। তো আমরা যারা ছোট ইউটিউবার আছি, অবশ্যই আমরা নিজেরা নিজেদের কাজ দেখিয়েই আমরা নিজেরা নিজেদেরকে সাপোর্ট করব। ইউটিউব তো একই সবার জন্য, ভিউ সাবস্ক্রাইবার একজনের কম বেশি, কিন্তু ইউটিউবটা তো সবার জন্য এক না।
মিষ্টি তো ম্যাম,
তো আমরা এই জগতে কয়দিন আছি আমরা নিজেও জানি না, ঠিক আছে? আমি আইডি খুলেছি বলে আপনারা আমাকে দেখতে পারতেছেন না, কিন্তু আমার কাজগুলো দেখতে পারতেছেন।
চিনি দিছো?
তো আশা করব আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং ভীষণ ভালো লাগবে। আর দুধ পিঠাটা কিন্তু অবশ্যই খাবেন, দুধ দিয়ে যে পিঠাটা, ওই পিঠাটা কিন্তু খাবেন। তো আমার ফ্রিজটা কিন্তু অনেক বছর হয়েছে, তো ফ্রিজটা যে ধোয়ার পর এত সুন্দর লাগতেছিল। তো কুরবানি ঈদের আগে সবাই ফ্রিজ ধুয়ে নেবেন, কারণ কি একদিন আগে দুই দিন আগে ধুইলে বরফ জমে না, তো গোস্তটা বরফ হইতে সময় লাগে। তো দেখতে দেখতে তো ঈদ চলেই এসেছে, আর বেশি দিন নাই, ঠিক আছে? তো তার জন্য ফ্রিজটা ধুয়েছি, সেটা একটু আপনাদেরকে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে আল্লাহ হাফেজ।